আনন্দীতে আসতে চলেছে নতুন চমক। পেরিয়ে গেছে বেশ কিছু বছর, আসতে চলেছে নতুন গল্প। দেখে নেব এই নতুন গল্পের কিছু মুহূর্ত এবং জেনে নেব সকলে কি বলছে।
নমস্কার, আমি আনন্দী, আর এই মুহূর্তে আমি যেখানে আছি সেখানে আমাদের আনন্দীর প্রোমো শুট হচ্ছে। আমরা কিন্তু 5:30 থেকে 9:30-তে শিফট করেছি, তাই এই নতুন টাইম স্লটে কিছু নতুন চমক তো থাকতেই হয়, তাই না? তাই জন্য এখানে আমরা কিন্তু আজকে একটা নতুন চমকেরই তৈয়ারি করতে এসেছি। তো আজকে আমরা যেটা করছি সেই সংক্রান্ত যে গল্পটা দেখানো হবে সেটা দেখার জন্য কিন্তু চোখ রাখতে হবে জি বাংলায় পর্দায়।
আনন্দীতে যেটা ঘটছে সেটা হচ্ছে যে আমরা কিছুটা বছর এগিয়ে যাচ্ছি আর কি। কিছুটা বছর এগিয়ে গিয়ে কি হচ্ছে না হচ্ছে সেই গল্পটা আমরা এবার আনন্দীতে জানতে পারবো। সেটার জন্যই আজকে এই প্রোমোর আয়োজন। এই প্রোমোটা সেই নতুন গল্পের কথাই বলবে আর কি। সেই জন্যই আমরা আজকে সারা রাত জেগে এত আয়োজন করে শ্যুটটা করছি।
নমস্কার, আমি বনানী। আপনারা আমাকে আগেও দেখেছেন তোরসা রূপে। এখানে দেখতেই পাচ্ছেন বীভৎস একটা ব্যাপার স্যাপার হয়েছে। এখানে আগুনের বাস পুড়ে যাচ্ছে, accident হচ্ছে, গ্রাফিক্সের ভিএফএক্সের কাজ হচ্ছে, অনেক কিছু হচ্ছে। এই সব কিছুই কিন্তু হচ্ছে একটাই কারণে, কারণ আপনারা এতদিন আনন্দী যেইভাবে দেখে এসেছেন এখন কিন্তু তার রং পুরোপুরি আলাদা। এখন আনন্দীতে হতে চলেছে নতুন কিছু, গল্পও হবে নতুন কিছু, মোড়ও আসবে নতুন কিছু।
কাহিনীতে আসছে একটা নতুন মোড়, নতুন সিকোয়েন্স আসছে সুপার সিক্স আনন্দীতে আগামী 16ই জুন থেকে।
নমস্কার, আমি দ্বৈপায়ন চক্রবর্তী।
নমস্কার, আমি তৌশিক চক্রবর্তী।
এখানে আজকে আমরা মানে খুব মানে এই গরমের মধ্যে একটা খুব ভালো একটা শুটিং চলছে, ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে। এই সবার মাঝখানে সব ভালো ভালো মানুষ, ভালো ভালো আর্টিস্টরা আছে, তো আমরা খুব এনজয় করছি।
দেখুন 16ই জুন আনন্দী, অবভিয়াসলি আপনারা প্রত্যেকদিনই আনন্দী দেখবেন সোম থেকে শুক্র।
রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায় আনন্দী।